এই দেখেন, একেবারে খুব মজাদার একটা জিনিস, খুবই মজাদার। সেটা হলো আদা কুচি, তারপরে রসুন তো এখানে নাই নাকি, রসুন শেষ, রসুন কুচি দুটা কুচি কুচি কইরা সকালবেলা ঘুমতি কইরা এক চামচ মধু দিয়া যদি নিয়মিত কেউ খায় তাহলে তার শরীরে কয়েকটা পরিবর্তন আসবে। নাম্বার ওয়ান, রসুন, হ্যাঁ নাম্বার ওয়ান, তার শুক্রাণুর পরিমাণ বাড়বে গ্যারান্টেড। কারণ কি, আদা, আদার ভেষজ গুণ আছে, এটা অ্যান্টিবায়োটিক, লোকাল অ্যান্টিবায়োটিক বলা হয়। আগে মানুষ অ্যান্টিবায়োটিক হিসেবে খাইতো, এটা আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়াবে, ইনফেকশন কমাবে। নাম্বার টু, এই আদা রসুন যদি একসাথে কেউ মিক্স করে মধু দিয়ে খায় তার হার্ট ভালো থাকবে। আর তিন নম্বর যেটা, সেটা হলো আপনার রক্তের যে খারাপ কোলেস্টেরল সেটা কমাবে। আর আদা কিন্তু লিভারকেও ভালো রাখে, রসুন লিভারকেও ভালো রাখে। তো আমি বলবো যে আদা রসুন কুচি কুচি কইরা সবসময় খাবেন, অথবা আদা এমনি কাঁচা আদা খাওয়া যায়, ঠিক আছে, রসুনও কাঁচা খাওয়া যায়। ভালো লাগলে শেয়ার করবেন।